আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে আজকের এই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের হাজীগঞ্জ রান্ধুনিমুড়ার একটি ভাই সৌদি প্রবাসী, কিছুদিন ধরে ওনার একটু মানসিক সমস্যার কারণে মাথার ভিতরে একটি এফেক্ট খায়। উনি সৌদি প্রবাসী ছিলেন। এখন উনি যে কোম্পানিতে ছিলেন ওই কোম্পানিতে কিছু সমস্যার কারণে কোম্পানির যে মালিক ছিল, মালিক ওনার নামে একটা মামলা দায়ের করে। মামলা করে নাকি ওনাকে জেলে ঢুকাবে এমন কিছু একটা পরিকল্পনা করেছিল সৌদি প্রবাসী একজন মালিক। তো দেশেরও কিছু একটি সমস্যা ছিল, পারিবারিক সমস্যা। তো এই সমস্যা, প্রবাসীর যে সমস্যা, একটা চাপের মধ্যে থেকে ইয়াসিন মিয়ার মাথার ভিতরে একটা সমস্যা হয়ে যায়, মানসিকভাবে একটা পাগল হয়ে যায় উনি। এখন উনি বাংলাদেশও আসে নাই, এয়ারপোর্টও খোঁজ খবর নিয়েছি, এয়ারপোর্টও ওনার কোনো খোঁজ খবর হয় নাই। সৌদি প্রবাসী ছিল উনি, প্রবাসও কোনো এয়ারপোর্টে উনি আসে নাই। এখন কি উনি বেঁচে আছে নাকি মরে গেছে তার কোনো খোঁজ খবর নাই। তো আমি বলবো ভাই, আপনারা অনেক ভিডিও শেয়ার করেন, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলাদেশ এয়ারপোর্ট যারা কর্তৃপক্ষ আছেন, যারা এয়ারপোর্টের দায়িত্ববান আছেন, আমি আপনাদেরকে বেশি বেশি করে কথাটা বলবো। ওনার যে এনআইডি কার্ডের ছবি আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, আর ওনার যে পার্সোনাল নাম্বার ওনার বাড়ির ওই নাম্বারটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা যদি এই লোকটির কোনো সন্ধান পান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আর ইয়াসিন মিয়ারকে যদি দেশে না আসে, ইয়াসিন মিয়া যদি প্রবাসে থাকে, যদি প্রবাস থেকে কেউ ভিডিওটি দেখেন, আর বেশি বেশি করে আপনারাও ভিডিওটি শেয়ার করবেন। আপনার সাথেও হতে পারে এরকম কাহিনী, আপনার সাথেও হতে পারে এরকম ঘটনা, আপনার সাথেও হতে পারে কোনো না কোনো একদিন। তো ভাই আপনাদেরকে একটা কথা বলবো, আমরা কোনো অত বড় মানুষ না, আমরা অত বড় সেলিব্রিটিও না, আমরা ছোটখাটো মানুষ। আমরা ছোট কিছু কথা বলছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কথাটা একটু বুঝে নেবেন ভাই। আমরা হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, তারপর আপনারা বুঝে নেবেন। ওনার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ,
চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা, দশ নং ওয়ার্ড, রান্ধুনীমুড়া। উনার নাম মোহাম্মদ ইয়াসিন মিয়া, পিতার নাম মন্নান মিয়া, মাতা খুরশিদা বেগম, বাড়ির নাম সিরাজ সৈয়ল বাড়ি, চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা, দশ নং ওয়ার্ড, রান্ধুনীমুড়া।
তো ঠিক আছে, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।